দেখো বলেছিলাম ওয়েদারটা হেভি, একটু ঘুরতে নিয়ে যেতে। এই যে মাংস নিয়ে এসে শান্ত করে দিচ্ছে বউ বাচ্চাকে।
আরে ভাই ভালো মন্দ খাও, বুঝতে পারলে? ঠান্ডা ওয়েদারে ভালো মন্দ খেতে হয়।
হুম
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল আমি চলে এসেছি ছাদে, জাস্ট ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করতে। কি লাগছে ওয়েদারটা, জাস্ট ওয়াও ওয়াও, বৃষ্টি ভাজা সকাল। দেখো এই ওয়েদারে সবসময় মন চায় যে গাড়ি বের করো আর সিধা চলে যাও কোথাও একদম লং ড্রাইভে ঘুরতে, তাই না? অবশ্যই জানিও।
দেখো বলেছিলাম ওয়েদারটা হেভি, একটু ঘুরতে নিয়ে যেতে। এই যে মাংস নিয়ে এসে শান্ত করে দিচ্ছে বউ বাচ্চাকে, বুঝতে পারছো? এই ব্যক্তিটা, এই ব্যক্তিটা।
আরে ভাই ভালো মন্দ খাও, বুঝতে পারলে? ঠান্ডা ওয়েদারে ভালো মন্দ খেতে হয়।
হুম সবজি কি নিয়ে এসছো দেখি?
আর বৃষ্টি, এই যে টমেটো শসা, দেশি শসা পেয়েছি আজকে, দেশি, এটাকে দেশি শসা বলে।
বাহ, আর এই যে গরম জল ফুটছে, এখানে দেবে বলে, তাই তো?
ওইটা ওটা করেই আমি খাই, ঠিক আছে?
গুড।
তোমরা কি করো আমি আমার জানা নাই, কিন্তু আমরা এটাকে এইভাবেই খাই।
হুম
বেশি প্রোটিন শরীরে দরকার নেই, এটা হচ্ছে গল্প।
এই দেখো, দেখেছো? পাপা পড়ছো? ভাবলাম ওয়েদারটা ভালো, চিকেনটা একবারে জুত করে খাবো কষা কষা নামিয়ে, কিন্তু এই দেখো রোদ হালকা হালকা উঠছে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। গরম লাগলে দেখবে কোনো রকম মশলাপাতি জিনিস খাওয়া ভালো লাগে না। আলু ভাজা হয়ে গেছে, আর মোচাটা কালকে রয়ে গেছে, আর কিচ্ছু রান্না হবে না, এটাই হবে। রোদটা উঠলে একদিকে ভালো, কি বলতো, সকালবেলাতে একটু রোদ থাকলে না জামা কাপড় তো প্রতিদিনেরই অনেক জমে, ওয়াশিং মেশিনে যদিও কেচে শুকিয়ে তারপরেই আমি মেলি, কিন্তু রোদ না উঠলে ঠিক ভালো লাগে না। চিকেনটা দেখবে একটুখানি অন্য অন্য রকম যদি তুমি রান্না করো আলাদা আলাদা রকম, তাহলে দেখবে বেশ ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে তোমাদের দাদা ভাই একদম ওই রেজিলা চিকেন বলো বা চিকেন চাপ চিকেন বলো, কোনো কিছু একদম খেতে চায় না। চিকেন কষা করো ঝাল ঝাল করে ঠিক আছে, কিন্তু ওই আদারওয়াইজ কোনো রকম চিকেন খেতে চায় না। সেই কারণের জন্য না মানে টানা চিকেন খেতে খেতে একঘেয়েমি লাগে, তখন মনে হয় ধুর চিকেন খাবো না, এরকম একটা ব্যাপার লাগে। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে।
হাই রে হাই, আজকে না তালে গলে ভুলে গেছি, তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নিয়েছি, তো ব্লগ শ্যুট নিতেই ভুলে গেছি। তাই ছেলে আজকে খাবে আর ভিডিওটা এন্ড করবে নাকি বাবা?
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত।
বাবা আজকের ভিডিওটা এই পর্যন্ত, মানে খাওয়াটা ডিস্টার্ব করা যাবে না। হুম,
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, বাই বাই।
সিরিয়াসলি।